তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে আমি কি নিয়ে ভিডিও করতে যাচ্ছি। তো আজকের ভিডিওটা হবে খুব স্পেশাল, আর আমি এই ভিডিওর জন্য খুবই এক্সাইটেড, কেন আজকে আমি নিজের হাতে গাছ থেকে ছিঁড়ে কমলা খাবো। তো চলেন যাওয়া যাক। ও হ্যাঁ, তো আপনারা আরেকটা বিষয় লক্ষ্য করছেন যে এখানে সব গাড়িগুলো ঘুরতেছে। হ্যাঁ, দেখতে থাকেন সব গাড়ি ঘুরতেছে। কেন ঘুরতেছে কেন? এখানে একটা গ্যাঞ্জাম লাগছে, তো ফ্যাক্টরির টাকা নিয়ে ঘুরায় তারা, এই জন্য মিছিল করতেছে। তো এখান থেকে সব গাড়িগুলা ঘুরে ঘুরে ওই রং রাস্তা থেকে যাবে। তো আমরা এখান থেকে রং রাস্তা থেকে যাবো না, সোজাসুজি আমরা বাইরে যাবো, কেন আমরা দেখি যাইতে পারি না। কিন্তু এখানে আমরা আধা ঘন্টা লেট হয়েছে ভিড়ের জামের পরে, তো আমরা শেষ পর্যন্ত চলেই গেলাম। তো চলেন আমাদের সাথে থাকেন। তো আমরা বেশি কথা না বলে আমরা চলে যাই। তো let's go. আমি চিনেন না কমলা বাগান?
অভাব নাই, আমি কোনটা দেবে হেরে কইনি আছে দু তিনটা, ও আমি কেমনে কই আমরা?
আমরা তো চিনি না, এজন্য বলতেছি তারে। আমি তো এই জায়গায় গাড়ি মুড়ি চালান, তা আপনাদের চেনার কথা।
আমি তো বলছি দু তিনটা আছে, কোনটা লয়ে যাবে এটা কইন, এই এটা লয়ে যাই আমি।
আচ্ছা ঠিক আছে। তো আমরা অবশেষে আমরা দুইজন অটোতে উঠলাম, যাতায়াতে ইন্টারভিউ নিলাম, তার অটোতে উঠলাম। এখন আমরা সরাসরি যাচ্ছি, তো চলেন যাই। এটা কমলা বাগান,
কমলা কোন দিকে ভাই?
কমলা বাগান আনতে গেছি
আচ্ছা, ওই যে বর্তমানে একটা কমলা বাগান আছে, সিরিয়ে সিরিয়ে খাওয়া যায়, ওই যে এগ্রো এগ্রো তাওয়াক্কাল না ফ্রুটস। কন আপনি কন শর্ত।
আমরা আইছি কমলা খেতে, তা সে ভাই আনছে আমাকে কলা খেতে। কি কলা খেতে না কি আনছে আমরা জানি না, আর একজনের তার জিগায়া এটা কলা খেত। হ্যাঁ, আর আমরা যাচ্ছি, তো আমাদের সাথে থাকেন। আইছি কমলা খেতের আশেপাশে আমরা আছি বর্তমানে। তো চলেন আমরা ওই সৌন্দর্য উপভোগ করি।
আন্টি, মালটা বানানোর রাস্তা কোনটা?
সামনে।
তো আমরা চলে এসেছি অবশেষে কমলা বাগানে। এই ভাই কুইক কুইক কহিলেন না এদিকে। টিকটকের এমন একটা জিনিস। এই যে এখনই এই একটা, হ্যাঁ এই যে আমি কিন্তু আমার পছন্দ ভাই টিকটক মিকটক কইরা, আমি কিন্তু টিকটকার কন আমারে।
ও সরি ইউটিউব, ও বলেই গেছে বলেই গেছে।
আর এই জায়গায় আপনি আইছেন কিরম, মানে আপনি কত ভালো লাগতেছে, আমি কিন্তু অনেক এক্সাইটেড।
খুব খুশি, আরে খুব খুশি। এই যে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন বাগান, একবারে সরাসরি খেতে আমরা, এই যে একবারে সুন্দর আমরা খেতে আছি।
ইস খাবো তোরে খাবো, দাঁড়া দাঁড়া। গ্রান কিরম?
ওয়াও, একবারে মজা।
আহ গ্রান, আপনারা আসলে খাবেন পুরো পাকা মাল।
সামনে যত আগাইবেন তত দেখবেন যে একবারে ফুল মালটা বাগান।
তো চলেন আমরা বেশি না করে খাওয়া খেয়ে লাগাই দিই, চলেন আমরা খাওয়া খেয়ে করতে হবে। এই যে আহ
সরাসরি দেখছেন কতখানি। এই যে আমাদের ছোট ভাই ব্লগার ইমরান ভাই, ভালো আছেন?
তো এখন হ্যাঁ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন? তো এখানে অনেক কমলা, মানে এত কমলা যে আমি দেখে চমৎ খেয়ে গেছি। গাছে তো ছিঁড়ে আমি আজকে কমলা খাবো, তো এই জন্য আমরা
ক্ষুদ্র টিকটকার সাত মিলিয়ন, অনেক বড় টিকটকার, তারা নাকি গাজীপুর বোর্ডবাজার থেকে আসছে এই যে একটা কমলা দেখার জন্য। সরি মালটা, this is a মালটা।
হ্যাঁ ঠিক আছে,
খাইতে হবে তো ভাই,
সেই সেই
খাইতে হবে, খাইতে হবে।
মাকে বাপ
মালটাগুলো
আমি খুবই এক্সাইটেড যে আজকে যে কমলা বাগান আসবো আর কমলা চিড়ে নিজের হাতে খাবো।
সব ব্লগার, টিকটকার, ফেসবুকার, ইউটিউবার সব
তো আমরা এখানে সব এক গ্রুপ। এই যে মালটা পড়ে রয়েছে একটা, এটা কি পচা?
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ নষ্ট, আমি বুঝি পাকা।
বড় ভাইদেরকে দেখায়।
এই ভালো না, ভালো
বড় ভাই,
তো চলেন আমরা
না, ভালো।
বড় ভাই একটু আসেন, একটু ব্লক করি ভাই, আসেন।
সবাই মিলে খাওয়া খেয়ে লাগা দিতে হবে।
এই যে সুদূর এই যে বড় ভাইদেরকে দেখেন।
ও ছোট ভাই এখন মালটা খাবে।
এই যে আমি মালটা ছিঁড়ছি, এখন আমি খাই দেখি কেমন মিষ্টি নাকি। ও তিতা। আচ্ছা যাই হোক।
পুরো পাকে নেই মালটা, একদম লাল হয়ে যাওয়ার কথা না, মানে একবার কমলা কালার হয়ে যাওয়ার সাদা কালার। আস্তে আস্তে চারিপাশের দৃশ্যটা কিন্তু ওয়াও, একবার ফুল মালটা, যার কারণে খেতে আমরা পুষানোর একটা মাধ্যম আছে এই বড় ভাই।
এই যে ভাই এর মালটা খাইতেছে দেখেন।
হ্যাঁ এই যে মালটা কি মজা নাকি?
হুম অপূর্ব,
অপূর্ব।
নাইস।
ওটা পিস খাবে না? আমারটা দে তো, আমারটা দে না। আর খেলার পাগল
আপনারা সবাই আসবেন।
আসলে না, ছুরি দেখাইতে হয়, কম না মানে ছিলে ছিলে খাওয়া যায়।
জীবন।
ঠিক আছে ধর।
আমি পারতেছি না নিয়ে যাইতে, এডি যে নিয়ে যাবো কেমনে নিয়ে যাবো এইটা আমি পারতেছি না।
সব গাছে পানি দেওয়া হচ্ছে। ইস ভাই, ব্যাগটা নিয়ে এলাম না, না নিয়ে যেতে পারতাম।
কিছু নিয়ে যাবো কিনে নাকি?
তো গাইস, আমাকে ব্লগটা এটা মতো ছিল, তা ভালো লাগতেন। আল্লাহ হাফেজ, দেখাবে পরে কোনো ভিডিও নিয়ে।